নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের তেইশে নভেম্বর শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে তিপান্ন মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের সপ্তমী, নক্ষত্র মঘা। অভিজিৎ সময় এগারোটা বেজে তিন মিনিট থেকে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে উনচল্লিশ মিনিট থেকে দশটা বেজে এক মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে সতেরো মিনিট থেকে আটটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দের হবে। আপনি বাড়ির জন্য কিছু নতুন আসবাবপত্র অর্ডার করতে পারেন। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি নিজের শরীরের সৌন্দর্যের দিকে বিশেষ লক্ষ্য দেবেন আর মন পছন্দ জামা কাপড় পরবেন আর অনেকক্ষণ ধরে নিজের চুল আঁচড়াবেন। আপনার এই নতুন রূপ দেখে লোকেরা আপনার প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ বিনোদনে কর্মরত ব্যক্তিরা অপ্রত্যাশিত সুবিধা পেতে পারেন। ঘরোয়া পর্যায়ে যে কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এই সময়ে ব্যবসার প্রতি পূর্ণ মনোযোগ দেওয়া জরুরি। পদোন্নতি সংক্রান্ত বিষয়ে বাধার সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো কোন চাকরি খুঁজছিলেন এবং আজ পেয়েছেন যা আপনার আশানুযায়ী হয়নি। তবে বসে থাকবেন না, নিয়ে নিন, কারণ এর ফলে আপনার বর্তমান আর্থিক সমস্যার কিছু উন্নতি হবে। আপনার খরচার ওপর নিয়ন্ত্রণ রাখুন। ভাবনা চিন্তা না করে খরচা করবেন না। আজ হয়তো আপনি অনুভব করবেন যে আপনার পকেটে বেশ কিছু টাকার দরকার যা আপনি খরচা করতে চান। স্বাস্থ্য, ঘর পরিষ্কার করার সময় সতর্ক থাকুন। কিছু আঁচড় পেতে পারেন। আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে চিন্তিত থাকবেন, কিন্তু উনি ঠিক থাকবেন। ওনাকে খোলা হাওয়ায় নিয়ে যান। আপনি ওনার দিকে খেয়াল রাখুন আর খোঁজ নিন যে ওনার কি ভালো লাগে আর সেই হিসাবেই ওনার সাথে সময় কাটান। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছার উপর ফোকাস করুন এবং তারপর আপনার লক্ষ্য নির্ধারণ করুন।
বাড়ির সংস্কার ও সাজসজ্জা সংক্রান্ত পরিবর্তন আনবে। আপনার কাছের কারো সম্পর্কে কিছু খারাপ মনে হতে পারে। আজ আমরা আমাদের সঙ্গীর সাথে এগিয়ে যাওয়ার কথা ভাবতে যাচ্ছি। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি নিজের জানাশোনা লোকেদের মাধ্যমে নিজের ব্যবসায়িক আর সামাজিক জীবনে সফলতা পাবেন। এই সম্পর্ককে বজায় রাখুন, কারণ এর ফলে আপনার জীবনে অনেকরকম পরিবর্তন আসবে। আপনি তাদের নিজের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি যে সুযোগগুলি পাবেন তা লাভে রূপান্তর করার চেষ্টা করুন। যারা লোহা ও প্লাস্টিকের ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ পাবেন। চাকরিতে আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিন। কোনো কারণে আপনাকে কর্মকর্তাদের তিরস্কার শুনতে হতে পারে। আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের খুব কমই আপনার কাজে সন্তুষ্ট। তারা কেউ কেউ আপনার প্রশংসা শুরু করেছে, তাই ভালো কাজ করে এই প্রশংসা বজায় রাখুন। এর ফলে আপনার পদোন্নতি হতে পারে বা আপনি কোন নতুন প্রজেক্ট পেতে পারেন। যদি আপনার বহু পুরানো ঋণ আটকে থাকে তবে তা আজ পাবার সম্ভাবনা আছে। এটা আপনার জন্য সত্যি সুখবর, কারণ এই উপরই অর্থ আপনার অন্য কোন কাজে আসতে পারে। মনে রাখবেন, যদি আপনি ঋণ নিয়ে থাকেন তবে আপনার ডাক আসতে পারে ঋণ শোধ করার জন্যে। স্বাস্থ্য, চোখের সমস্যায় মাথা ব্যথা হতে পারে। আজকে আপনি বেশি স্ফূর্তিবান থাকবেন। আজকে আপনি শান্তির শ্বাস নেবেন আর আজ আপনি খুব সুস্থ বোধ করবেন। আজকাল আসা সমস্যা তেমন গম্ভীর রূপ নেবে না, এই জন্য আপনি শরীরের পুরো খেয়াল রাখুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। আজ আপনার উপর কিছু দায়িত্ব বাড়তে পারে। আজ আপনি আপনার কোনো আত্মীয়ের উপর যে আস্থা রেখেছেন তা কাজে আসবে। জীবনসঙ্গী অর্থ এবং ঘরের কাজ নিয়ে তর্ক করতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। উগ্র স্বভাবের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নয়তো অন্য লোকেরা আপনার থেকে দূরে চলে যাবে। নিজের জীবনের বিষয় নিয়ে আপনি ভীষণ ভাবুক হতে পারেন, সেক্ষেত্রে নিজের মাথা ঠান্ডা রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত কাজগুলি সম্পন্ন করতে সক্ষম হবেন, বাধা আসতে পারে। ব্যবসায় প্রচুর লাভের আশা করতে পারেন। ব্যবসায় বড় পরিবর্তন করার আগে বা একটি নতুন ব্যবসা শুরু করার আগে শুধুমাত্র ভেবেচিন্তে এগিয়ে যান। চাকরির ইন্টারভিউতে আপনার সেরা দিকটি দেখান। আজ আপনার কর্মজীবনে নতুনত্ব আসবে এবং নতুন কোন ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনি নিজের দক্ষতাকে ব্যবহার করুন।
নিজের সৃষ্টিশীল এবং ব্যবসায়ী প্রতিভা আপনাকে নতুন কাজ শুরু করতে সাহায্য করবে। আজ অর্থনৈতিক মামলা সংক্রান্ত এবং নিবেশ সংক্রান্ত ব্যাপারে আপনি নিজেকে অসুরক্ষিত মনে করবেন। আজকে যে নিবেশ করেছেন আপনার মনে হবে যে আপনি সেই অর্থনৈতিক অবস্থাকে সামলে উঠতে পারবেন না, কিন্তু এটা সামলে নিয়ে দীর্ঘ সময়ের জন্য আপনার আমদানির রাস্তা খুলে যাবে। তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নেবেন না, যেমন চলছে ঠিকই চলছে। স্বাস্থ্য, চোখের সমস্যায় মাথা ব্যথা হতে পারে। আজ কোনোরকম অসুবিধা না হয়ে আপনার শরীর ভালো থাকবে, এই জন্য বিনা কারণে আপনি এক্সারসাইজ ছাড়বেন না। খেয়াল করে আপনি এক্সারসাইজ রোজ করুন এবং ডায়েটের খেয়াল রাখুন যাতে আপনার ওজন আপ আপনি ফিট থাকেন। আপনি স্বাস্থ্য নিয়ে বেশি আত্মতুষ্টি দেখাবেন না, কারণ কমে যাওয়া ওজন আবার বাড়তে পারে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার এনার্জি লেভেল ভালো থাকবে। পরিবারে তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া না করাই আপনার জন্য ভালো হবে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। অবিবাহিতরা কন্যা রাশির দৃষ্টি আকর্ষণ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের পরিকল্পনাকে বিকশিত করার সুযোগ পেতে পারেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। এর ফলে আপনি শিক্ষামূলক ক্ষেত্রেও সফলতা পাবেন। কোনোরকম সুযোগকে হাতছাড়া করবেন না, কারণ এই সুযোগ ভবিষ্যতে আপনার সফলতার দরজা খুলে দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ বিদেশি পরিচিতিরা কিছু পাবেন। আপনি হঠাৎ আর্থিক লাভ পাবেন। দ্রুত অগ্রগতির জন্য ব্যবসায় এবং সমাজে আপনার সুযোগ বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। পরামর্শ সংক্রান্ত কাজে উপকার হবে। কর্মজীবনে উন্নতির ভালো সুযোগ রয়েছে। আবেগপ্রবণতার পরিবর্তে ব্যবহারিক পদ্ধতিতে আপনার কাজগুলি সম্পূর্ণ করুন। সাফল্যের মন্ত্র আপনার প্রাপ্তি অনুযায়ী আপনার সঙ্গ দেয়নি। কঠোর পরিশ্রমই সাফল্যের মূল মন্ত্র। আপনি যদি নিজের সদর্থক এবং উৎসাহী দৃষ্টিভঙ্গি রাখেন তাহলে সমস্যা থেকে বেরিয়ে আসতে কোন অসুবিধেই হবে না এবং এর মাধ্যমেই আপনি আপনার সাফল্য লাভ করবেন। এ সময় আপনার ব্যবসা বাড়বে আর আমদানিতেও বৃদ্ধি হবে। আজ আপনার দিনটি আর্থিক দৃষ্টিকোণ থেকে সর্বশ্রেষ্ঠ, যা পরিকল্পনা কারে লাগতে পারে। আপনি দেখবেন যে আপনার কোম্পানি আপনাকে উৎসাহিত করবার জন্য কিছু অর্থ দেবে অথবা কোম্পানির বিশ্বস্ততার কারণে আপনাকে কোম্পানির অংশীদার করতে পারে। নিশ্চিতরূপে আপনি এই সুন্দর সময়ের লাভ ওঠান এবং আপনার নিজের ক্যারিয়ার তৈরি করুন।
স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা বিবেচনা করে আপনি খাওয়া দাওয়ার বিষয়ে আপনার অভ্যাস উন্নত করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হবেন। আপনি সুফল দেখতে পাবেন। কোনোরকম শারীরিক অসুবিধার উৎস খুঁজে বার করুন এবং প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন। নিজের থেকে চেষ্টা করলে শরীরের উন্নতি হবে। আপনি অসুখের মূল খুঁজে বার করুন, অন্যথা এটি আবার থেকে বাড়তে পারে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আপনার ব্যক্তিগত কাজও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। আপনার পছন্দের কাউকে আকৃষ্ট করার এটাই সঠিক সময়। আজ আপনার পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের পারিবারিক জীবনে সন্তুষ্ট থাকবেন। অনেকদিন আপনি নিজের পারিবারিক জীবনের সম্বন্ধে ভাবেননি। কতদিন হয়ে গেছে যখন থেকে আপনি এটা অনুভব করেননি যে আপনার পারিবারিক জীবন কতটা গুরুত্বপূর্ণ। আপনার মন নিজের লোকেদের সাথে বাড়িতেই বসে সময় কাটানোর কথা ভাবছে। ব্যবসা, চাকরি, আজ আপনি যে সুযোগগুলি পাবেন তা লাভে রূপান্তর করার চেষ্টা করুন। লোহা এবং প্লাস্টিকের ব্যবসা যে প্রচারের দিকে মনোযোগ দিন। সুসংবাদ আসতেই থাকবে, তাই শুধু সেই কাজটি করুন যা ঘটতে পারে। কর্মক্ষেত্রে আপনি আপনার লুকানো গুণাবলী প্রকাশ করতে সক্ষম হবেন। আজ আপনার সামনে যেমন স্বীকৃতি এবং অন্যান্য উন্নতি আসবে, তেমনি দায়িত্বের চাপও আসবে। এই দায়িত্বের চাপ শুধুমাত্র আপনাকে আপনার লুকোনো প্রতিভা দেখাতেই সাহায্য করবে না, বরং নিজের কর্মজীবনের উন্নতিতেও সাহায্য করবে। তাই এই সুযোগ ও দায়িত্ব গ্রহণে দ্বিধা করবেন না। আপনার কঠোর পরিশ্রম ফলদায়ক হবে। থেমে থাকা কোনো কাজ আবার শুরু হবে। আপনার কেরিয়ার আর আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য এই ভালো সুযোগকে গ্রহণ করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ আপনার সঙ্গে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই বৈদ্যুতিক সরঞ্জাম বা আগুন থেকে সাবধান হবেন। আজ আপনার খুব সাবধানতা অবলম্বন করতে হবে। হতে পারে যে আপনার বৈদ্যুতিক সরঞ্জাম, কম্পিউটার বা হিটার থেকে ইলেকট্রিক শক লাগতে পারে। যে কোন রকম আগুন সম্বন্ধিত কাজ করবার সময় সাবধান থাকুন। কাছে পিঠে জল রাখুন যাতে প্রয়োজনমতো ব্যবহার করতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। যে কোন সাহায্য করা থেকে পিছপা হবেন না। পড়াশোনায় সন্তানের ভালো পারফরম্যান্সে মন খুশি থাকবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। আপনার স্ত্রীর সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হবে।
প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করতে উত্তেজিত বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি নিজের দিনচর্যাকে এক নতুন দিশা দেবেন। নিজের সব সময় কাজ করার অভ্যাসকে ছেড়ে নিজের বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যান। নিজের পুরানো বিচার ছেড়ে নতুন বিচারকে নিজের জীবনের অংশ করে তুলুন। আজ নিজেকে নতুন জীবন দেওয়ার দিন। নতুন বিচার দ্বারা আনা পরিবর্তনকে দেখে আপনি নিজেই খুশি হবেন। ব্যবসা, চাকরি, দোকানদাররা আজ বেশি লাভ পাবেন। কারো কারো ব্যাংক ব্যালেন্স অনেক ভালো হবে। ব্যবসায় চিন্তা ভাবনা করে এগিয়ে যান। বিজনেস মিটিংয়ে যেতে পারেন। আপনি যদি একটি নতুন চাকরির জন্য একটি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তাহলে আপনার আত্মবিশ্বাস নষ্ট হতে দেবেন না। মিডিয়া সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি অনুকূল। আজ এমন কেউ একজন যে হয়তো আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবেন না, কিন্তু আপনার জীবনে সমস্যা নিয়ে আসবে এবং আপনাকে আপনার ঊর্ধ্বতন কর্মচারীর চোখে ছোট করে দেবে। তাই চেষ্টা করুন যাতে আজ আপনার সব কাজ শেষ হয়ে যায় এবং তা নিয়ে কেউ কোন সমস্যায় ফেলতে পারে। আজকের দিন আপনার জন্য ভাগ্যশালী। আপনি নিজেকে অর্থনৈতিক দিক থেকে আত্মনির্ভরশীল মনে করবেন। অনেক দিন ধরে যে পরিশ্রম করে আসছেন তার ফল পাবেন, কিন্তু আজ খরচ হয়ে যাবে। ঠিক করে বুঝে শুনে চললে ভবিষ্যতে লাভবান হবেন। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজ আপনি এরকম অনুভব করবেন যে ব্যথা বা যন্ত্রণা দূর হয়ে যাবে। আপনার নিজের ব্যায়াম করতে ইচ্ছা করবে। এমনই হতে পারে যে যোগাসন করবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে কাজ করবার শক্তি বেড়ে গেছে। আজ আপনার শরীর ভালো থাকবে, তাই আজ আপনি ব্যায়াম করতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার প্রিয় ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন এবং আপনার প্রিয় ঈশ্বরের মন্ত্র জপ করুন। বাড়ির সংস্কার ও সাজসজ্জা সংক্রান্ত পরিবর্তন আনবে। আজ আমরা আমাদের সঙ্গীর সাথে এগিয়ে যাওয়ার কথা ভাবতে যাচ্ছি। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার আশেপাশের পরিবেশ খুব একটা ভালো নয়, সেই জন্যে সাবধানতার সাথে কাজ করুন, নয়তো কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সমজদারি এতেই হবে। চেষ্টা করুন যে বিষয়টা কোথায় আর কেমন করে বিগড়েছে আর তা শোধরান। ব্যবসা, চাকরি, আজ আপনাকে আপনার বোনকে আর্থিকভাবে সাহায্য করতে হবে। পরে যেতে পারে। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। কোন নতুন কাজ শুরু করার আগে আপনার স্ত্রীর সাথে পরামর্শ করা ভালো হবে। যারা ম্যানেজমেন্টের চাকরির সাথে জড়িত তারা ভালো অগ্রগতি পাবেন। আপনার কোন সিনিয়র সহকর্মীর সঙ্গে মত পার্থক্য হতে পারে, তাই পরিস্থিতি আরও খারাপ হবে এবং আপনি সর্বদা আপনার মাথা ঠান্ডা রাখুন ও কোন কথা হলেও ঠান্ডা মাথায় হাসিমুখে সরে যান।
সম্প্রতি যদি আপনি ব্যবসার বা ব্যক্তিগত ঋণের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আশা করতে পারেন। এটা আসতে হয়তো অনেক সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে। স্বাস্থ্য, আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। আপনি আরও স্থিতিশীল বোধ করছেন এবং নিজের সাথে আরও বেশি যোগাযোগ করছেন। আপনি যদি ওষুধ খান তবে সেগুলি নিতে ভুলবেন না। আজ আপনি নিজে খুব ক্লান্ত বোধ করবেন, যার জন্য আপনার নিজেকে পরিশ্রান্ত মনে হবে। আপনার নিজের মধ্যে শক্তি সঞ্চয় করতে হবে আর বিছানা ছেড়ে জিমে যেতে হবে। বেশি পরিশ্রম করলে আপনার মধ্যে স্ফূর্তির স্রোতও বেড়ে যাবে এবং যে কোন কাজ করবার জন্য আপনার ভেতর উন্মাদনা বেড়ে যাবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। নবদম্পতির ঘরোয়া জীবন বেশ রোমান্টিক হবে এবং তারা একে অপরের প্রতি আকর্ষণ অনুভব করবে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ নতুন ব্যবসায়িক এবং সামাজিক সম্বন্ধ তৈরি হওয়ার প্রবল সংকেত আছে। কোনো সামাজিক সমারোহে আপনার নতুন নতুন লোকেদের সাথে আলাপ হবে, যার ফলে অনেক নতুন সম্বন্ধ ও স্থাপিত হতে পারে। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পাবেন। যারা জমি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক মজবুত হবে। আপনি আপনার উদ্দেশ্য অর্জনের জন্য আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবেন। চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। আপনি যদি আপনার কাজ ও আগ্রহের বিষয়গুলিকে একসঙ্গে মিশিয়ে কাজ করেন তাহলে আপনার পক্ষে ভালো হবে। আপনি হয়তো চিরকালই ভেবে এসেছেন এ আপনার কাজ ও আগ্রহ যদি একসঙ্গে মিলিত হয় তাহলে আরও ভালো হতো। ব্যবসা খুব বাড়বে আর লাভ দেখে আপনি খুশি থাকবেন। ব্যবসায় আপনার আর্থিক স্থিতিও মজবুত হবে, যদিও এটা আপনার অনুরোধ নয়, কিন্তু বড় কথা হচ্ছে আপনি উন্নতি করছেন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরমে হঠাৎ করে কারো কারো স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনার পরিবারের লোকেদের শরীরের প্রতি সাবধানতা রাখা দরকার, চিন্তার কোন কারণ নেই। কেবল খেয়াল রাখবেন আপনি ওদের বার্ষিক চেক আপের জন্য ছাতে নিয়ে যান। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি শুভ দিন। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। মহিলা বন্ধুদের সাথে সম্পর্ক মজবুত হবে। আপনার স্ত্রীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার মৈত্রীপূর্ণ ব্যবহার দেখে আপনার আশেপাশের লোকেরা খুব আশ্চর্যের মধ্যে থাকবে। আজ আপনি নিজের দৃষ্টিভঙ্গির মধ্যে গভীর আর ইতিবাচক পরিবর্তন পাবেন। এই পরিবর্তনকে বজায় রাখুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো, বিশেষ করে ফলপ্রসূ। ব্যবসায়িক কাজে সম্পূর্ণ মনোযোগ দিন, অন্যথায় ক্ষতি হতে পারে। নতুন অফিসে যোগদানকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। আপনি আপনার নতুন প্রজেক্টগুলি নিজের সত্য অনুভূতি এবং সৃষ্টিশীল চিন্তাভাবনা দিয়ে প্রকাশ করুন। এ ব্যাপারে আপনি অভিজ্ঞ মানুষের সাহায্য নিতে পারেন এবং আপনার এই বিশেষ ক্ষমতা খুব তাড়াতাড়ি সকলের চোখে পড়বে। অর্থ সংক্রান্ত মামলায় আপনার যে লোকসান হয়েছে তার কোনভাবে ঠিক করা প্রয়োজন। এই জন্য কোন বড় নিবেশ করবেন না, অন্যথা খুব বেশি লোকসান হবে। কিছু কিছু অর্থনৈতিক মামলা এমন আসবে যা আপনি এড়াতে পারবেন না। এই জন্য নিবেশ করার ব্যাপারে পুরানো উপায় আস্থা রাখুন। এই সময়টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। স্বাস্থ্য, বাড়ির বাইরে আপনার খাদ্যাভ্যাসের বিশেষ যত্ন নিন। এই সময় আপনি আপনার চিন্তাধারাকে নানাদিকে বিস্তার হতে দেবেন না। এইসব ক্রিয়ার দ্বারা আপনি নিজের মাথাকে হালকা ও আপনার স্ফূর্তিকে উচ্চস্তরে অনুভূত করবেন। মকর রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। আপনি একটি স্থগিত উৎসব আয়োজনের কথা ভাবতে পারেন। আজ আপনার স্ত্রীর সাথে আপনার কথাবার্তায় একটু নম্র হওয়া উচিত। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং ফিরোজা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। নিজের পরিবারের সাথে ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করুন। যদি উত্তেজিত হয়েও পড়েন, বিষয়টা বুঝে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। বৎসার ফলে নিজের শরীরের ওপরও খারাপ প্রভাব পড়বে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। কর্মবিষয়ক কোন ঝামেলা আপনাকে চিন্তিত করতে পারে, তবে নিজের চোখকে মূল লক্ষ্যে রেখে এগোলে কোনো সমস্যা হবে। মাথা ঠান্ডা রাখুন। আপনার বুদ্ধিদীপ্ত ও চটজলদি সিদ্ধান্ত আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। আজ এই সংকেত দিচ্ছে যে আপনাদের মধ্যে কারুর কারুর নিজের অচল পৈতৃক সম্পত্তি থেকে লাভ হবে। এটাও হতে পারে আপনার কাছে কোনো বিশেষ সম্পত্তি হিসাবে আসতে পারে। আজকের দিনটি এই কারণও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজ আপনি দীর্ঘদিন ধরে চলে আসা কোনো পূর্বঋণ থেকে মুক্তি পেতে পারেন, কারণ এখন জীবনে অন্তত আপনি স্বস্তির শ্বাস নিতে পারবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে হজমের ছোটখাটো সমস্যা হতে পারে, তবে নিশ্চিন্ত থাকুন, এটি গুরুতর কিছু নয়। আপনি সমস্ত কিছু নিয়ে বিব্রত থাকবেন। সময়ের ওপরে কারুর হাত নেই, কিন্তু আপনি নিজের কাজকে চালিয়ে যেতে পারেন। এই জন্য ভালো অভ্যাসগুলি বজায় রাখুন এবং সবসময় খুশি থাকবার চেষ্টা করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জ্ঞান বৃদ্ধির দিন হবে। আশেপাশের লোকেরা আপনার ব্যক্তিত্বে খুশি হবে। যে কোনো ধরনের মতপার্থক্য সুস্থ আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে। আপনার স্ত্রীর সাথে মানসিক সম্পর্ক আরও দৃঢ় হবে। লিভ ইন রিলেশনশিপে বসবাসকারীরা বিয়ে করার কথা ভাবতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। নিজের ভবিষ্যতের যোজনা তৈরি করার এইটা একটা ভালো সময়। আপনাদের মধ্যে যে লোকেরা অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তাদের রণনীতিতে পরিবর্তন করতে হবে যাতে নিজের লক্ষ্যে সহজে পৌঁছতে পারে। এই সমস্ত কিছু করাবার জন্যে এর থেকে ভালো দিন আর হবে না। আপনার এই সঠিক নির্ণয় আপনার ভবিষ্যতের জন্যে শুভ ফলদায়ক হবে। ব্যবসা চাকরি, আজ শেয়ার এবং শেয়ার বাজারের সাথে যুক্ত ব্যক্তিরা সতর্কতা অবলম্বন করুন। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। মহিলারা তাদের ব্যবসায় বিশেষভাবে সফল হবেন। অনলাইনে যে কোনো আইটেম বিক্রি করা আপনার জন্য সহজ এবং উপকারী হতে চলেছে। দিনের প্রথম ভাগে আপনার গুরুত্বপূর্ণ কাজ শেষ করার চেষ্টা করুন। আপনার আত্মবিশ্বাসই আপনার সাফল্যের মাপকাঠি। নিজেকে একজন নেতা হিসাবে প্রতিষ্ঠিত করুন। আপনি কাজে অবহেলা করে একের কাজ বাড়িয়েছেন, এখন এর ফলে আপনার মানসিক চাপও বেড়েছে। নিজের কাজের মধ্যে আজ আপনার অর্থনৈতিক লাভ পাবেন। আসলে আপনি নিজের জন্য ভালো আয় করবেন এবং আপনার সহযোগীর জন্য, এবং সে আপনাকে পুরস্কার দেবে। এসব আপনার পরিশ্রমের ফলের লাভ ওঠান। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিনে স্বাস্থ্য এবং ফিটনেসের জন্য কিছু সময় বের করা গুরুত্বপূর্ণ। এটা আপনার চিন্তাশীল সময় যার জন্য আপনার শরীরে প্রভাব পড়ছে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি প্রয়োজনের অধিক নিজেকে অফিসের কাজে ব্যস্ত রেখেছেন। আজ চিন্তা কম করুন আর পর্যাপ্ত ঘুমোবার জন্য সময় বের করুন। আপনি নিজের মাথা তথা শরীরকে আরাম দিন যাতে আপনি ভবিষ্যৎ দিনে নতুন স্ফূর্তির সাথে কাজ শুরু করতে পারেন। তাই আজ চিন্তা করবেন না। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো যাবে। মানসিক প্রশান্তি নিয়ে এগিয়ে যেতে হলে পেছনের সমস্যাগুলো সমাধান করা বেশি জরুরি। ঘরোয়া পর্যায়ে প্রয়োজনীয় পরিবর্তন আনতে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি সৃজনশীল এবং রোমান্টিক হবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি খুব ভালো পরিচিতি পাবেন। আজ আপনি সেই স্থানে আছেন সেইটা আপনার স্বপ্রেরণ আর স্পষ্টতার জন্যে। আপনি আরও সফলতা পাওয়ার চেষ্টা চালিয়ে যান আর নিজের অহংকারকে নিজের পথে আসতে দেবেন না। এর কারণে লোকেরা আপনাকে ভালোবাসবে। ব্যবসা চাকরি আজ আপনার জন্য উন্নতির নতুন দ্বার আপনি খুলতে পারেন, আত্মবিশ্বাস বজায় রাখতে পারেন। যারা খাদ্য ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। আপনি ব্যবসায় যে কোনো নতুন অফার জন্য প্রস্তুত করা উচিত। আজ আপনি কর্মক্ষেত্রে আপনার প্রতিভাকে ব্যাপকভাবে ব্যবহার করবেন। আপনি হয়তো কোন নতুন ধরনের কাজ করতে চাইছেন যা আপনার সামনে এসেছে। কখনো কখনো আমাদের লক্ষ্যপতিকে মনে হয় যে সরাসরি নয়, তবে তার মানে এই নয় যে আপনি কোনোরকম কোন দক্ষতাই অর্জন করছেন না। আজ একটা সফলতাপূর্ণ দিন যেদিন আপনার পরিশ্রম বিফল হবে না। আয়ের স্রোতে আপনি দেখতে পাবেন হঠাৎ করে কোন টাকা পেয়ে গেছেন। এই উন্নতি আনন্দ নিন, কারণ এটা আপনার পরিশ্রমেরই ফসল। স্বাস্থ্য, কিছু লোকের পেটে ব্যথা বা পেট সম্পর্কিত সংক্রমণের সম্ভাবনা রয়েছে। আপনি নিজেকে নিয়ন্ত্রিত রাখুন যাতে কোন শারীরিক সমস্যা না হয়, বিশেষ করে তখন যখন আপনি অন্যের কাছে নিজের সমস্যাটা লুকিয়ে রাখেন। আপনি চিন্তাজনক পরিস্থিতি নিজের মাথায় রেখে দেন। আজ চিন্তা কম করুন, যার সুফল পাবেন।